আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিত না, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিত এই গরম দিয়ে। কেন দেয় না? আপনার মনে প্রশ্ন আসতে পারে না? আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট না, আল্লাহ তাআলা সত্যি কথা বিশ্বাস করতেছেন না। আপনার নিজের চোখে এখন আমি দেখায় দিব আঙ্গুল দিয়া। আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি সন্তুষ্ট থাকতো, এখন কিন্তু আমাদেরকে বৃষ্টি দিয়া অনেক বৃষ্টি দিত। আল্লাহ তাআলা যখন বান্দার প্রতি সন্তুষ্টি থাকে, তখন আল্লাহ তাআলা বৃষ্টি রহমত অনেক আসে। আর আল্লাহ তাআলা যখন আমাদের প্রতি বিরক্ত বোধ হয়, আল্লাহ তাআলা যখন আমাদের প্রতি সন্তুষ্ট না থাকে, তখন আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ গরম দেয়। আমাদের এই বাংলাদেশে কত খবরে জানি পড়লাম, 60 না 70 বছর পর্যন্ত এরকম গরম কখনো দেয় নাই, এই পরিমাণ গরম দিছে। আমরা কি পরিমাণ আল্লাহ তাআলার প্রতি পাপ করতেছি। আল্লাহ তাআলা আমাদের এই পাপের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিত না, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিত এই গরম দিয়ে। কেন দেয় না? আপনার মনে প্রশ্ন আসতে পারে না? আপনি যদি জানেন তা কমেন্টে বলেন। এই দুনিয়াতে এমন পশু পাখি আছে যাদের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে একবার না একবার বৃষ্টি দিবে, দিবে না যে এমন না। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর হাদিসে বইলা গেছে যে আমি বৃষ্টি দিতাম না। বৃষ্টিটা দেওয়ার কারণ হইতাছে যে জঙ্গলে কিছু পশু পাখি নিষ্পাপ আছে, ওদের জন্য আমাদেরকে বৃষ্টিটা দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ। আমরা কি করি? আমরা মনে করেন নামাজ না পড়ে আরেকজনকে নামাজের তাকদার দিই। আমরা কি করি? আমি এই পাপটা করে আরেকজনকে বলি এই পাপটা ভালো না। এগুলো হইতেছে আল্লাহ তাআলার কাছে বেশি নিকৃষ্ট কাজ। আমি যেটা করি না, অন্যকে এটা কেমনে বলি? আমার কি লজ্জা লাগে না? উনি যদি বইলা ফালা মুখের উপরে, "এ ভাই, আপনি তো নিজেই তো এই কাজটা করেন না, আপনি যে আমাকে বলতাছেন এই কাজটা করার জন্য, আপনি যে বলতেছেন আমাকে নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত, আপনি নিজেই তো এক ওয়াক্ত নামাজ পড়েন না।" যখন এই প্রশ্নের উত্তর আপনি যদি ওকে বলেন, পরে যদি আপনাকে এই উত্তরটা দেয়, আপনি কিছু বলতে পারবেন? তাই আগে নিজের মন মানসিকতা চেঞ্জ করা লাগবো। আমি যেটা করি ওইটা আমি একজনকে বলবো, আমি যেটা করি না, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি আরেকজনকে বলতে পারবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পড়ো তুমি? আমরা নিজে আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের প্রতি সন্তুষ্ট না, আমাদের এটা মনে রাখতে হবে। আমাদের অনেক অনেক শাস্তি আল্লাহ তাআলা দিত। এখনও আমাদের সময় আছে যে আমরা একটু আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলাকে আমাদেরকে ডাকতে হবে, আল্লাহ তাআলাকে আমরা সন্তুষ্টি করতে হবে। সবাইকে হেদায়েত করুক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে একটু রহমতের বৃষ্টি দেখ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এরকম আজাব দেয়, আরও গরম দেয়, আমরা বাঁচতে পারবো না। তাই আমাদেরকে সকলকেই হেফাজতে রাখুক এই গরম থেকে।